আমার বাবা আজকে নিজে স্প্যাগেটি তৈরি করছে। এটা কি দিতেছ?
Parmigiano.
হ্যাঁ ওকে, এটাই তো আসল টেস্ট। এখন তুমি টেস্ট করো।
বিসমিল্লাহ।
নিজে নিজে তৈরি করেছে।
অনেক মজা।
তো এই পাস্তাটা কিভাবে তৈরি করেছে আমি আর আমার ছেলে সবাই দেখেন, ওকে দেখাইতাছি।
আসসালামু আমি আনাস, আজকে আমি একটা Italian pasta
Italian একটা pasta recipe করবো। কি রসুন, চিচি, বুট, তারপর পাস্তা সস আর হলো যে তন্ন।
Parmigiano.
স্প্যাগেটি সিদ্ধ করেছে, তেল দিয়েছে, রসুন দিয়ে দিলাম, ব্রাউন হয়ে গেছে। এখন সসটা দিয়ে পিসটা দিয়ে দিবে, তন্ন দাও মাছটা। হ্যাঁ এই যে এখন এই যে চিচি দিয়ে দেবো, সবগুলো দেবো, মিক্স করো।
Sugo pronto, ora bisogna che
আর দুই এক মিনিট একটু ই করে নিতেছি, মিক্স করে নিতেছি। এখন রেডি হয়ে গেছে তোমার সুগার।
হুম
এখন এই যে সিদ্ধ করা পাস্তা ঢেলে দেবো। এই যে এখন এখানে ঢেলে দেবো, তারপর মিশাইতেছে। আচ্ছা এখন মিশাও এটা। এই যে এটা সুন্দর মিক্স করলে হয়ে যাবে আমাদের মজাদার স্প্যাগেটি চিচি। বেরো এখন এই যে খাবে। এই যে সুন্দর হয়েছে এখন যে খাবারের পালা। মানে এই পাস্তা তো হেলদি খাবার, যে কোনো জিনিস দিয়ে আপনি করতে পারবেন, এটা তৈরি করতে পারবেন। এই যে দেখা দেখা প্লেটটা নিয়ে এসে এই যে এখন এই যে দিতাছি, তুমি এখন এই যে খাবে। এই চিচিগুলো দিই, এটা হলো যে ছোলা বুট রেডিমেড। রেডি করার পরে এই যে দেখেন আমার সোনামণি খাইতেছে। তুমি কি খাইতেছ? বুট আর পাস্তা। আর এই যে আনাসা খাইতেছে, দুই ভাই মিলে খাইতেছে। দেখি কে ফার্স্ট হয়। ও বুট চাইতেছে আনাস, ওকে কয়েকটা দাও।
Questo pa questo parmigiano è molto buono.
হ্যাঁ চিজটা, হ্যাঁ হ্যাঁ এটা যে ই করে রেডিমেডই থাকে, এটা খুব, এটাই তো পাস্তার টেস্ট আনাস, ইটালিয়ান পাস্তা। এই স্প্যাগেটি খাইতেছে। মানে এই যে আমার বাবার ওইখান থেকে একটু আমি টেস্ট করি তো, খুবই মজা।
জি জি
হুম
এই একটা লোক
একটু টেস্টটা একটু অন্যরকম হয়েছে চিচির জন্য, ভুট্টার জন্য।
হ্যাঁ, অনেক মজা।
তুমি কই থেকে শিখছো এটা?
আমি
নিজে নিজে এখন অনেক কিছু বানাইতে পারে মার্শাল্লাহ। ছুটির দিনে আনাসা মাছটা সেভ হয়ে গেছে। আর পাস্তা তো তোমার অনেক একটা ইয়ামি স্প্যাগেটি, ইটালির বিখ্যাত স্প্যাগেটি। হ্যাঁ হ্যাঁ আনাজ ছুটির দিন আমাদের জন্য অনেক মজার মজার ডিশ তৈরি করে। আনাজ গুড। ও আয়মান তোমাদেরটা দেখা করলাম শিখছে অনেক কিছু, এটা করলাম একটা অনেক প্লাস পয়েন্ট না, বড়দের দেখে দেখে ও শিখা গেছে মার্শাল্লাহ। নিজের হাত দিয়ে খাইতে অনেক পছন্দ করে।
I mean buono?
মুখে দাও, খেয়ে দেখো। শুধু বুট খাইতে চায়, ওকে বুট দাও। এই যে দেখো দাদা শেষ, দাদা ফার্স্ট হয়ে যাবে আজকে। তো সবাই ভালো থাকেন, ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। Okay, bye bye.
Bye bye.